Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দেওয়ার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সকালে উঠে কাজগুলো করে নিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি, আর রান্না বসানোর পর থেকে কিন্তু শুরু হয়ে গেছে, বুঝতে পারলে তো। এই হলো, কালকে তো অনেক কষ্ট হয়েছে রাতে ঘুমোতে। তো কি রান্না হচ্ছে, সকালে উঠে বাবানের সাথে ক্যাটের ক্যাটের পড়তে বস, ঘুম থেকে ওঠ, এগুলো করতে করতে চলে গেল কতটা টাইম। বড় হচ্ছে আর আমার। তো চলো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করি, রান্নাটা শেয়ার করে রেডি হব। বাবানের স্নান হয়ে গেছে, ওকে খেতে দেবো। এখানে হয়েছে মাছের ঝোল, আলু টমেটো দিয়ে মাছের ঝোল করে নিয়েছি। ছোট মাছ আছে, এটা দিয়ে এখন ছোট মাছ চচ্চড়ি হবে। ছোট মাছটা হালকা একটু ভেজে নিলাম। মাছ চচ্চড়ি মাছ চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, মাছ চচ্চড়ি হবে আর হবে লাউ ডোগা। তো আমার মশলাটা মশলা মশলাটা করা হয়ে গেছে, এটা হতে থাক, আমি রেডি হয়ে নেই। পেঁয়াজ কলি, আলু, বেগুন, টমেটো এসব দিয়ে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি। হালকা এটার মধ্যে একটু জিরা বাটা আর লঙ্কা চিড়ে দিয়েছি, পেঁয়াজ কলি, কালো জিরে ফোড়ন দিয়ে বানাচ্ছি। তো হতে থাক, চলো আমি রেডি হয়ে নিই। মাছ চচ্চড়িটা হয়ে গেছে, লাইট ডোকাটাও হয়ে গেছে। এই হলো মাছের ঝোল, এই হলো রান্না। তো চলো এখন একটু খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, সেই সকালে গুড মর্নিং হয়েছিল, তারপর আর কিছু হয়নি বুঝলে, ক্যামেরাই অন করিনি। তো রাতে রান্না হলো কি বলো তো, একদম সিম্পল। বাবা না তোমাদের দাদা ভাইয়ের জন্য রুটি হলো, রুটি করে নিলাম। এখানে সবজি হয়েছে, নিরামিষ সবজি, আর দুপুরের সবজিগুলো অল্প অল্প আছে। তো আলু সিদ্ধ, সিম সিদ্ধ দিয়ে ভাত, যেটা আমাদের জন্য। তো চলো এবার খেতে দিয়ে দেই। একটু লঙ্কা ভাজবো, আলু সিদ্ধটা মাখবো। তো চলো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া হয়ে গেল। সবাইকে এবার গুড নাইট বলি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata, bye bye.